বাচ্চা পেটের কোন পাশে নড়লে ছেলে বাচ্চা হয় আর কোন পাশে নড়লে মেয়ে বাচ্চা হয়, এই প্রশ্নটা অনেকেই করেন। এই প্রশ্নটার উত্তরই আজকে দেব। আজকালকার যুগে যারা আল্ট্রাসাউন্ড করতে যাচ্ছেন অনেকেই বলেন তারাই বুঝি প্রথম মা যারা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানতে পারছেন না বাচ্চা ছেলে নাকি মেয়ে, কারণ এটি এখন সম্পূর্ণরূপে নিষেধ করা হয়ে গিয়েছে। কিন্তু আপনারাই প্রথম মা নয়, এর আগেও অনেক মা ছিল যারা জানতেন না, কারণ আগেকার সময় আল্ট্রাসাউন্ড করে জানা যেত না গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে, তার জন্য লক্ষণের উপরেই নির্ভরশীল হতে হতো। আর অধিকাংশ লক্ষণ কিন্তু মিলে গেলেই দেখা যেত যে আসলেই ছেলে হয়েছে। আজকে সেই লক্ষণগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। গর্ভের বাচ্চা কোন দিকে নড়লে ছেলে হবে, প্রসব বেদনা কেমন হলে ছেলে হবে, কোথায় ব্যথা হলে ছেলে হতে পারে, পেট কেমন দেখা গেলে ছেলে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভে বাচ্চা ছেলে নাকি মেয়ে তার নড়াচড়ার মাধ্যমে জানতে হলে কিন্তু আপনাদের অন্তত পক্ষে ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত না বাচ্চা নড়াচড়া শুরু করছে। বাচ্চা নড়াচড়া শুরু করার পরেই আপনি বুঝতে পারবেন। প্রথমবার গর্ভবতীদের ক্ষেত্রে বাচ্চা নড়াচড়া শুরু করে একটু দেরিতে, পঞ্চম থেকে ষষ্ঠ মাসের দিকে। দ্বিতীয়বার গর্ভাবস্থার ক্ষেত্রে প্রথম দিকে নড়াচড়া অনুভব করতে পারেন, কেউ কেউ চতুর্থ মাসেও নড়াচড়া অনুভব করেন। তবে বাচ্চা যখন থেকে ভালো করে নড়াচড়া শুরু করে আপনারাও তখন থেকে এটি খেয়াল করা শুরু করতে পারেন। অধিকাংশ ক্ষেত্রে আল্ট্রাসাউন্ড করতে গেলে পঞ্চম থেকে ষষ্ঠ মাসের আগে গর্ভের বাচ্চার লিঙ্গ জানা সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় পঞ্চম মাসে আল্ট্রাসাউন্ড করালেও লিঙ্গটি যেটি বলা হয়েছিল পরবর্তীতে সেটি ভুল প্রমাণিত হয়, কারণ আল্ট্রাসাউন্ড একটি মেশিন। আবার বাচ্চা অনেক বেশি নড়াচড়া করলে বাচ্চা যদি তার লিঙ্গ ঢেকে রাখে, উল্টো পজিশনে থাকে, অনেক ক্ষেত্রে বাচ্চার লিঙ্গ বোঝাই যায় না। তাই আমরা আদিকালের এই সমস্ত ধ্যান ধারণার ওপরে বিশ্বাস রাখতে পারি। প্রথমে বলছি, আপনার পেটে যদি ছেলে বাচ্চা থাকে তবে আপনার পেটটি কেমন দেখা যাবে। পেটটি উপরের দিকে বেশি থাকবে না, পেটটি উপরের দিকে হবে ছোট, নিচের দিকে হবে বেশি ফোলানো এবং নিচের দিকে আপনার বেশি পরিমাণে ভার অনুভব হবে। আপনি যখন থেকে পেট বড় হতে শুরু করতে দেখতে পাবেন তখন থেকে খেয়াল করবেন আপনার উপরের পেটের চেয়ে নিচের পেটটি বেশি পরিমাণে বড় হচ্ছে। আবার বাচ্চার যে ওজনটা আছে বা ভারটা আছে সেটি বেশি পরিমাণে নিচের দিকেই অনুভব হচ্ছে। এছাড়াও অনেকেই বলে থাকেন পেটে ছেলে বাচ্চা থাকলে গর্ভবতী মায়ের পেটটি গোলাকার এবং সুন্দর দেখা যায়। অপরপক্ষে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে উল্টোটি হয়, তলপেট এবং উপরের পেট সমান আকারে বড় হয়, নতুবা উপরের পেট তলপেটের চেয়ে বেশি পরিমাণে বড় হয়। বাচ্চার ওজনও সারা পেটময় অনুভব হতে পারে বা উপরের পেটে বেশি পরিমাণে অনুভব হতে পারে। আবার অনেকেই বলে থাকেন এক্ষেত্রে পেট এবড়ো থেবড়ো দেখা যায় বা অসুন্দর দেখা যায়। এই লক্ষণগুলো থাকলে মেয়ে বাচ্চা হওয়ার লক্ষণ, আর এর আগে যেগুলো বলেছি ওগুলো ছেলে বাচ্চা হওয়ার লক্ষণ।
এবারে বলছি নড়াচড়া দেখে আপনি কিভাবে বুঝতে পারবেন বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। বাচ্চা যখন থেকে নড়াচড়া শুরু করে তখন দুপাশেই নড়ে, কিন্তু কোনো এক পাশে মায়েরা বেশি পরিমাণে নড়াচড়া অনুভব করতে পারেন। সেটি হতে পারে ডান পাশে কিংবা বাম পাশে। যদি কোনো মহিলা বাম পাশের তুলনায় ডান পাশে বেশিরভাগ নড়াচড়া অনুভব করেন, অর্থাৎ সারাদিনে দশ বার বা বারো বার তার বাচ্চা নড়ছে, দেখা যাচ্ছে সাত আট বারই বাচ্চার নড়াচড়া ডান পাশে বেশি পরিমাণে অনুভব হচ্ছে, তারা বুঝে নিতে পারেন তাদের গর্ভে পুত্র সন্তান আছে বলেই তারা ডান পাশে বেশি নড়াচড়া অনুভব করেন, ভার অনুভব করেন, সব কিছু ফিলিংই ডান পাশে বেশি পরিমাণে হয়। আর যারা প্রথম থেকেই বা পাশে বেশি পরিমাণে নড়াচড়া অনুভব করেন, বা পাশ বেশি ফুলে থাকে, বা পাশেই বেশি পরিমাণে বাচ্চার সকল অনুভবগুলো হতে থাকে, তাদের গর্ভে কন্যা সন্তান আছে বলে মনে করা হয়ে থাকে। এবারে অনেকেই বলেন যে তাদের ডান পাশেও নড়ে না, বাম পাশেও নড়ে না, তাদের পেটের মাঝ বরাবর নড়ে বা নাভিতে পরিবর্তন এসেছে। তারা নাভির পরিবর্তন দেখেও কিন্তু বুঝে যেতে পারবেন গর্ভের বাচ্চাটি পুত্র নাকি কন্যা। যদি কারো নাভি ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে আসে, তবে তাদের পুত্র সন্তান হবে এমনটা আশা করা যায়। তবে ফুলের মতো ফুটে আসা এই নাভি দেখার জন্য আপনাদেরকে অন্ততপক্ষে ষষ্ঠ থেকে সপ্তম মাস বা সপ্তম থেকে নবম মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পেট বাড়ে তখনই এই লক্ষণটি দেখা যায় এবং কিছু কিছু ক্ষেত্রে যদি এর উল্টোটি হয়, নাভি আগের মতোই থাকে বা নাভি ভেতরের দিকে বেশি ঢুকে যায়, তবে বাচ্চা উল্টোটি হবে, অর্থাৎ কন্যা বাচ্চা হবে। মেয়ে বাচ্চা হলে মায়েদের নাভি ভেতরের দিকে ঢুকে যায় বা বা নাভি আগের মতোই থাকে। লিনিয়া নিগ্রা বা গর্ভাবস্থায় যে একটি কালো দাগ হয়ে থাকে, সেই কালো দাগ থেকেও কিন্তু সহজে বলা যেতে পারে গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা সন্তান। আপনার পেটের মধ্যে যে লম্বা একটি কালো দাগ হয় সেটি দেখার জন্য আপনাকে সপ্তম মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। গর্ভাবস্থার সময় পেরোলেই এই দাগটি দেখা যেতে শুরু করে। যার পেটের এই দাগটি একেবারে তলপেট থেকে নাভি পার করে উপরের পেট পর্যন্ত উঠে গিয়েছে, সরাসরি সোজা হয়ে, কোনো প্রকারের আঁকা বাঁকা হয়নি, তাদের ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। কিন্তু যদি কারো এই দাগটি তলপেট থেকে নাভি অবধি থাকে বা তলপেট থেকে পাঁজর অবধি গিয়ে থাকলেও সেটি আঁকা বাঁকা হয়ে ওপরের দিকে উঠতে থাকে, তাদের কন্যা সন্তান হবার সম্ভাবনাই সবচাইতে বেশি। এরপরে বলছি প্রসব বেদনা সম্পর্কে। ছেলে বাচ্চা পেটে থাকলে প্রসব বেদনা বা ব্যথা দ্রুত ওঠে এবং বাচ্চা দ্রুত হয়, মেয়ে বাচ্চার ক্ষেত্রে উল্টোটি হয়। একটু বুঝিয়ে বলি আপনাদেরকে। ছেলে বাচ্চা সাধারণত আগে আগে হয়ে যায়। আট মাস চব্বিশ দিন অর্থাৎ নবম মাসে পড়ার পরে চব্বিশ দিন পার করার পরপরই আপনার যে কোনো সময় বাচ্চা হয়ে যেতে পারে। ছেলে বাচ্চা কম সময় পেটে থাকে এবং ছেলে বাচ্চা যখন পেটে থাকে তখন সেই মা যদি নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করেন, তার প্রসব বেদনা মেয়ে বাচ্চার তুলনায় একটু কম হবে। তার ব্যথা উঠতে থাকবে কোমর থেকে এবং সেটি আস্তে আস্তে তলপেটে ছড়াবে, পরে থাইয়ের দিকে যাবে। এভাবে তার ব্যথার প্রবণতা বাড়বে। ছেলে বাচ্চা হওয়ার ক্ষেত্রে তুলনামূলক কম ব্যথায় দ্রুত বাচ্চা হয়ে যায়, মেয়ে বাচ্চার ক্ষেত্রে হয় উল্টোটি।
মেয়ে বাচ্চা নয় মাস পুরোপুরিভাবে কমপ্লিট করার পরে নয় মাস দশ দিন বা নয় মাস পনেরো দিনেও হতে দেখা যায়। এবং মেয়ে বাচ্চার ক্ষেত্রে তলপেট থেকেই ব্যথা উঠতে শুরু করে, ব্যথার তীব্রতা বেশিক্ষণ থাকে, বাচ্চা হতে একটু বেশি সময় লাগে এবং দেখা যায় একটু বেশি সময় পর্যন্ত ব্যথা হওয়ার পরে মায়েদের বাচ্চা হয়। এভাবেও কিন্তু খুব ভালোভাবেই বুঝে যাওয়া যায় বাচ্চা জন্মানোর সময়ও যে ছেলে বাচ্চা হতে পারে নাকি মেয়ে বাচ্চা হতে পারে। আরও কিছু কথা বলে রাখি, আপনি যখন আল্ট্রাসাউন্ড করতে যাবেন সেক্ষেত্রে বাচ্চার লিঙ্গ না জানতে চাওয়াই ভালো। মোট কথা হচ্ছে একটি বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে তা সৃষ্টিকর্তা নির্ধারণ করে দিয়েছেন, আপনি বা আমি সেখানে বলে দেওয়ার কেউই নয়। আমরা শুধুমাত্র কিউরিসিটির জন্য আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই যেন আদিকালের এই তথ্যগুলো আপনাদের সামনে উঠে আসে। কিন্তু একবার ভেবে দেখুন তো, গর্ভে ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা আছে। তার চেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে গর্ভের বাচ্চাটি সুস্থ কিনা। আপনি একটি পুত্র সন্তান আশা করছেন, পুত্র সন্তানই হলো, কিন্তু বাচ্চাটি সুস্থ নয়, তার কোনো রকমের শারীরিক সমস্যা আছে, আপনি কি সেটি চাইবেন? নিশ্চয়ই সেটি চাইবেন না। তাই সৃষ্টিকর্তার কাছে সবসময় বলবেন যেন তিনি আপনাকে একটি সুস্থ সন্তান দান করেন, ছেলে হোক বা মেয়ে হোক সেটি তার ইচ্ছা, কিংবা কেউ দোয়ায় বা প্রার্থনায়ও চেয়ে নিতে পারেন। তারপরও দেবেন কিন্তু সেই উপরওয়ালাই, তিনি নির্ধারণ করবেন কেমন বাচ্চা হবে, কোন লিঙ্গের বাচ্চা হবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে এবং উপকৃত হতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.